গরমের মধ্যে বেশ ভালো জামাটা।
আমাদের বাড়িতে নতুন মালা আলা এসছে,
মালালি
মালা আলী।
বছরের প্রথম যেহেতু। ঘুমাসনি কেন এখনো? কটা বাজে জানিস? চলুন আমি রেডি হয়ে গেছি। এই হচ্ছে আমার পয়লা বৈশাখের ফুল লুক। আমি আর কানে ফানে ওই যেটা পরেছিলাম এটার সঙ্গে আমরা এক জায়গায় হালখাতা করলাম, করে এখন এই দেবুরাও আসছে।
বসে বসে বসে।
কি মজা! এখানেও বন্ধ, আমাদের কপালে আজকে খাওয়ার নেই।
তাহলে আমরা যাবো না,
লাইট টাইট বন্ধ করে তাড়িয়ে দিয়েছে। হ্যাঁ না, এটা হচ্ছে না, প্রথমটা ভালো ছিল।
শুভ নববর্ষ সবাইকে। নতুন বছরে আপনাদের জীবনে ভরে উঠুক ঐশ্বর্য, সমৃদ্ধি আর আনন্দ, এই কামনা করেই ঈশ্বরের কাছে আজকের ব্লগটা শুরু করছি।
খেতে খেতে যাবে।
ইচ্ছেকে ওর দাদাই একটা ডাইনোসর কিনে দিয়েছে, সেটা শিলিগুড়ি থেকে এনে দিয়েছে।
আমার দিকে কেন আসছিস রে? ওইদিকে যা।
বাইরে কয়দিন ছিল বাবা, তো বাইরে গেলেই ওর জন্য কিছু না কিছু এনে দেয়, তো এটা এনে দিয়েছে, এখন এটা নিয়েই পড়ে আছে।
আজকে অশোক ষষ্ঠী, তাই অশোক কুড়ি আর অশোক ফুল ভিজানো জল আর অশোক কুড়ি গিলে খেতে হয়, না চাবিয়ে গিলে খেতে হয়। এটা কলা দিয়েও খেতে পারো, আর হচ্ছে গিলে খেতে হয়। তো একটাই খাবো, 8টা মনে হয় খেতে হয়, 8টা না 7টা খেতে হয়। তো এখানে তো বেশি নেই, ওই আমাকে একটাই খেতে হবে, আর মামুনি খাবে একটু। তো এই যে অশোক কুড়ি তো খাওয়া হয়ে গেছে, আর এখানে ছেঁড়া পরোটা নিয়ে এসছে শুভময়, আজকে দিদি আসেনি। তো ছেঁড়া পরোটা, এখানে ঘুগনি, আর এখানে আলুর দম। এখানে ইচ্ছেও খাচ্ছে ছেঁড়া পরোটা, তাই তো।
ওইটা আমি খেতে খুব ভালো।
Hey everyone, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঘড়িতে বাজছে এখন 11:45, আর ব্রেকফাস্ট করে নিয়ে এখন বেরোচ্ছি আমি আর শুভময়। একটু যাচ্ছি হচ্ছে তোমার একটু গড়িয়ার দিকে, ওখান থেকে কটা জিনিসপত্র কিনতে হবে। ওর মার জন্য নাইটি, আমার মার জন্য নাইটি, বাবার জন্য একটা টি শার্ট, এগুলো কিনে, মানে কেনা হয়নি আমাদের, তো কিনে। আর আমি যেই শাড়িটা কিনেছিলাম পুরী থেকে, ওই শাড়িটা ভাবছি আজকে পরবো, যেহেতু নতুন বছর সেহেতু আজকে পরবো। আর ওটার সঙ্গে না একটা ব্লাউজ দরকার, ভালো মনে পড়েছে, ওটা নিয়ে যাব সঙ্গে করে। তো চলুন দেখা যাক কি পাই ব্লাউজ ট্লাউজ। আমার মনে হচ্ছে না সব খোলা আছে বলে কিছু।
শাড়িটা নিয়েছো?
শাড়িটা নাও নেবো, নাহলে ব্লাউজ তো। এইখানটা দেখো মাম্মা কি করেছে, উল্টো পাল্ট।
সাদা লাল শাড়ি হলে ভালো হতো, বাট এই যে এই শাড়িটার সাথে ভালো লাগবে তো। হ্যাঁ, সুতির শাড়ি। আবার বর্ষা পড়েছিল, বর্ষা বলছে খুব আরাম, ও নীল ষষ্ঠীর দিন পড়েছিল, ও বলছে খুব আরাম, তুই পরে দেখিস। আমি মানে
আরে এসে গাড়ির চাবি কি করিস? নিচে
আর কালকে যে শ্যুট করেছিলাম মাথা ভর্তি সিঁদুর, উঠানো হয়নি। একটু প্লাস্টিকে নাও না বাবান। তো এক পেয়েছে, ও দাদাই এনেছে একটা ডাইনোসর শিলিগুড়ি থেকে, ওটা নিয়েই আছে এখন মোটামুটি। ওই ঘর থেকে আসছে না, দাদাই এসছে তো, ওকে এখানে আর পাওয়া যাবে না, ওই ঘরেই থাকবে আজকের দিনটা মোটামুটি। লম্বা অনেক দিন দাদাইয়ের সঙ্গে ছিল না, তো খোরাকটা পূরণ করছে আর কি। তো যাই হোক, চলুন আমরা বেরিয়ে যাই টুক করে, পরে এসে কথা বলছি। আমরা এসছি এখন কেনাকাটা করতে। ইস, ঠোঁটের মধ্যে কিছু লাগাইনি, দেখো কেমন লাগে। এখন এসছি রিলায়েন্সে, বাবার জামাটা কিনতে পেলাম না, কিনে তারপরে যাবো বাড়ি। 1:30 বাজেই ঘরে ঢুকলাম, আর বাইরে প্রচণ্ড রোদ, পারা যাচ্ছে না। আর দেখাচ্ছি কি এনেছি। এই যে ওর শুভময়ের মার জন্য একটা নাইটি আর হাত কাটা নাইটি, এটা খুব ভালো, আরাম পাবে বাটিকে।
দাদাকে দেবে,
আর এই দাদা, এই ইচ্ছের দাদায়ের জন্য, মানে এর দাদুর জন্য এই একটা টি শার্ট। যাও দিয়ে আসো মা, বলো পয়লা এখনই পরবে স্নান করে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওটা থাক, ওটা থাক, ওটা থাক।
দাদা দেবে, দাদা যখন পড়বে তখন খুলে দেবে।
যদি যদি বড় পছন্দ না হয় তাহলে আবার তো পাল্টাতে হবে, বড় ছোট হলে। যাও দিয়ে আসো দুজনকে, বলে দুজনে পরবে।
দুজন
এই যে ইচ্ছের নতুন জামা পরে রেডি, স্নান টান করে পয়লা বৈশাখে। এটা পুরী থেকে এনেছিলাম, পেখমের জন্য একটা আর ইচ্ছের জন্য একটা। সকালবেলা এটাই পরিয়ে দিলাম।
এটা।
হ্যাঁ, গরমের মধ্যে বেশ ভালো জামাটা। এই যে খাদির একটা রোজ ওয়াটার সোপ এনেছি, কি দারুণ যে গন্ধ এটা, আর বিশ্বাস করতে পারবেন না। আরও ছিল চন্দন ছিল আর রোজ ছিল, আরেকটা যেন কী ছিল। তো আমার এটা গন্ধটা খুব ভালো লেগেছে, কিন্তু এটা মনে হচ্ছে গলে যাবে, বেশিক্ষণ থাকবে না। আমার মাঝে মাঝে সাবান দিতে খুব ভালো লাগে। ওই ইয়ে না, শাওয়ার জেল না দিলে পরে না গা দিয়ে স্যাঁচা স্যাঁচা করতে থাকে, সরতেই থাকে, মানে জল দিলেও যায় না কিছুতেই। তাই আমি এটা নিলাম। 3:15 বাজে, স্নান টান কমপ্লিট। আর মা যেই নাইটিটা দিয়েছিল ওটা পরেছি, বেশ কমফোর্টেবল, মানে পাতলা একদম ফিনফিনে, বেশ ভাল লাগছে পরে, আরাম লাগছে। ইয়েতে কী বলে, পয়লা বৈশাখে একটা নাইটি না হলে মানে হয় না, স্নান করে উঠে পেটেন্ট নাইটি পরতেই হবে বাঙালিদের। তো চলুন, গলা পুরো শুকিয়ে যাচ্ছে। স্নান করতে গেছি প্রথমে দেখি গরম, পুরো গিজারের জল মনে হচ্ছে। তারপরে তোমার এ করলাম, পাম্পটা চালাতে বললাম, পাম্প চালালাম, তারপরে ঠান্ডা জল পড়লো। চলুন সিঁদুর টিঁদুর পরি, তারপরে একটু জল খাবো বেশি করে, প্রচণ্ড গলাতে শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ
দেখুন আমাদের বাড়িতে নতুন মালা আলা এসছে।
অনেক ফুল এনেছে, মালা আলি,
মালা আলি। দিদি মালা কত করে?
মালা গাচ্ছি, জগন্নাথ বলরাম সুভদ্রাকে পরাবো। আর এখানে গোপুকে আর গুরুদেবকে পরিয়ে দিয়েছি।
হুম।
তো আমি একটুখানি, তো ওখান থেকে তো খেয়েই এসছে, ওই ঘর থেকে খেয়েই এসছে, তাও আমি একটুখানি পুজো দেবো আর কি, মিষ্টি দিয়ে পুজো দেবো।
এনে মিষ্টি আছে, মিষ্টি দিয়ে দেবো।
বছরের প্রথম যেহেতু। ঘুমাসনি কেন এখনো? কটা বাজে জানিস? 4টে বাজে। ওঠ বিছনায় ওঠ।
তোমার কাছে ঘুমাবো।
আমার কাছে ঘুমাবি তুই? তাহলে প্রথমে ওই ঘরে গিয়ে বসে আছিস কেন? আমার কাছে ঘুমাবি যখন? বেশি বাড়াবাড়ি করছিস না?
এই শিকড়
যা ইস্যু করে যা।
বেরোচ্ছে না, ঠান্ডা বেরোচ্ছে না।
গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে বাজছে 7:30 আর আমি মোটামুটি রেডি। ওই পুরীতে যেই শাড়িটা পরেছি ওই শাড়িটা পরেছি, মোটামুটি মুখ টুক কমপ্লিট হয়ে গেছে। ইচ্ছেকে শুধু চুলটা বাঁধবো, বাঁধবো কি ক্লিপ দেবো দুটো, আর আমার চুলটা আঁচড়াবো, এসে বেরিয়ে যাব। আমরা আর দেবুরা যাব কোথাও না কোথাও একটা। প্রথমে তো পুজো দেওয়ার কথা ছিল, বাট অনেকটাই লেট হয়ে গেছে, এখন জানি না পুজো হবে কি না। তো চলো দেখা যাক কি করা যায়। চলুন আমি রেডি হয়ে গেছি। এই হচ্ছে আমার পয়লা বৈশাখের ফুল লুক। আমি আর কানে ফানে ওই যেটা পরেছিলাম এটার সঙ্গে সেট, ওটাই পরে আছি সোনার। আর অক্সিডাইজার আর কিছু পরিনি, গলায় জাস্ট পরেছি আর হাতে এটা পরেছি। অসাধারণ শাড়িটা, মানে পুরী থেকে এনেছি, গায়ের সঙ্গে পুরো লেগে যাচ্ছে, মনে হচ্ছে না যে শাড়ি পরে আছি। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন বেরোচ্ছি, 7:30 বেজে গেছে পুরো। জানি না পুজো দিতে পারবো কিনা, ডিরেক্ট মনে হয় আমার ইয়েতেই যেতে হবে, ঘুরতেই যাবে। যাই হোক, ফুল লুকটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমার ফুল লুকটা, এই যে দেখতে পাচ্ছেন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পুরো গায়ের সঙ্গে সেটে আছে। বর্ষা বলছিল, একদম ঠিক বলছিল, খুব সুন্দর শাড়িটা। আমরা এক জায়গায় হালখাতা করলাম, করে এখন এই দেবুরাও আসছে, একসঙ্গে মিট করে এখানে তেলটা ভরে গাড়ির একবারে যাব। আমরা ভাবলাম ওরা এসছে। তো চলুন সাউথ সিটিতে যাচ্ছি, তো সাউথ সিটিতে যাচ্ছি আমরা আপাতত। জানি না ওখানে ভিড় টিড় হলে পরে মুশকিল, অনেকটা বড় জায়গা যদিও, দেখা যাক কি হয়।
সাউথ সিটিতে এত ভিড়, গাড়ি ঢোকানোর জায়গা পেলাম না আমরা। আবার যাচ্ছি হচ্ছে কোথাও একটা সামনে থেকে কোনো একটা রেস্টুরেন্ট বা কোনো কিছুতে যাবো, ক্যাফেতে। দেখা যাক এখন কি ফাঁকা পাই কোথায় কি, সেই বুঝে। নাও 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 মামা যাও। কি মজা, কি মজা, হ্যাঁ কি মজা।
এটা করতে পারবে না, এটা করতে পারবে।
আরে বাবালে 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 বাবালে, তুমি বেশি বেশি ইয়ে করো না, বেশি জাম্পিং জ্যাক করতে হবে না তোমার। হ্যাঁ
এই ওর হাতে মশা বসে।
ইয়ে ইয়ে ইয়ে, আরো আরো আরো।
না না দাও না, এগুলো দাও না।
ওই জন্য
বসে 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 এরা বসে।
কি মজা, কি মজা, দাঁড়িয়ে আছি। 9:30 বাজে এখনো দাঁড়িয়ে আছি আমরা। 9টায় এখানে এসে পৌঁছেছিলাম। তো এই কোথায় যেন এসেছি আমরা, সাংহাইতে। সাংহাইতে এসেছি। প্রথমে যখন এসেছি তখন 9টা বাজে, 7 জনের পর তখন আমাদের ওয়েটিং ছিল। এখন হচ্ছে 4 জন, আধ ঘন্টা পর। আমাদের তখন দিয়েছিল 40 মিনিট, আধ ঘন্টা 40 মিনিট হবে। তো এখনও আমরা দাঁড়িয়ে আছি, আর শুভময় গেছে নিনি বুড়িকে আনতে। তো আমরা সবাই এখন এখানে ওয়েট করছি। এই যে দেখো এর অবস্থা দেখো।
ইচ্ছে পড়ে যাবে কিন্তু।
নিচে পড়ে যাবে এদিকে আয়।
শুভ নববর্ষ বল সবাইকে।
শুভ নববর্ষ,
শুভ নববর্ষ।
হ্যাঁ তুই বল।
শুভ নববর্ষ।
আলে বাবা লে বাবা।
ঘটু বকে দাও।
চলো আমরা তো সাংহাইতে অনেকক্ষণ টাইম লাগবে বলে চলে আসলাম।
ওটা ফ্যামিলি রেস্টুরেন্ট, কিন্তু ড্রিঙ্কস আপ করে আমি যাবো।
এক ঘন্টা মতো প্রায় লাগবে, আমরা যা ভাবনা চিন্তা করে দেখলাম।
কি হচ্ছে মানে? তোর ছেলে আছে ক্যাফে, ওটাও ফাঁকা
তো আমরা এখানে এসেছি এখন রামগড়েরই একটা ক্যাফেতে, টাইম পাস ক্যাফেতে। এখানে দেখা যাক কিছু পাওয়া যায় কিনা। প্রচণ্ড খিদে পেয়েছে, বিকেলে কিছু খাইও নি, সাজগোজ করবো বলে এই সমস্ত করে টোরে ওইখান দিয়েই গেলাম 7টা নাগাদ সাংহাইয়ের সামনে দিয়ে গিয়ে ঠিয়ে তোমার আবার ওখানে আবার গিয়ে আবার ওই সাউথ সিটি চলে গেলাম।
না। যাবি ওখানে?
তখন ফাঁকা পুরো যখন আমরা গেলাম, আবার ওখানে এসে দাঁড়ালাম, যখন দাঁড়ালাম তখন ভিড়, মানে খাওয়ার টাইম 9টা বাজে প্রায়।
ওটা কিন্তু ভিড় আছে, লোক আছে।
তো এখন এখানে এসেছি টাইম পাস, এখানেই দেখা যাক ভিতরে গিয়ে ফাঁকা টাকা আছে নাকি। আসলে এইসব দিনগুলোতে না বেরোনোই উচিত না, যা অবস্থা লোকজনের। এখানেও বন্ধ, আমাদের কপালে আজকে খাওয়ার নেই,
তাহলে আমরাও যাবো না, দাঁড়া আমরা যাবো না। যাওয়ার দরকার, তোরা যা।
ওর যাওয়ার দরকার হচ্ছে।
চল না তোরা, চল না।
ও বুটবুটে বুটবুটে আনন্দ
কি কাণ্ড, ই কি করছিস রে? চলুন ফাইনালি আমরা এসেছি এখন 10:30 বাজে বাইপাসে আমাদের 45 বলছি, পাটুলি। কথা বলারও ক্ষমতা নেই, এত খিদে পেয়ে গেছে।
আমি চুমু দিয়ে খাই।
বিকেলে একটু চা পর্যন্ত খাইনি, আমি ভাবছিলাম বেরিয়ে একটুখানি চা খেলে ভালো হতো। যাই হোক, কি বলে তোমার, এটা ডিউন্স ক্যাফেরই তো, ডিউন্স ক্যাফেরই পার্ট, তাই তো? পাটুলি ডিউন্স ক্যাফে আছে, এই ক্যাফেরই পার্ট। রুফটপে আমরা বসেছি, বাট রুফটপে ওদের এসির একটা ব্যবস্থা আছে। এখানে এই যে বার্থডে ফার্থডে পার্টি হয়, তো বেশ ভালো। এটা আমরা অনেকদিন আসবো আসবো ভেবেছিলাম, বাট অনেকদিন ভেবেও আসিনি আর কি।
তোমার পাশে, এই যে কতগুলো বেলুন তোমার পাশে দেখো না,
জায়গাটা বেশ ভালো। অঙ্কিতারা বাই the way, অঙ্কিতারা চলে গেছে। বাবা কি সুন্দর।
বাদ্যে বাদ্যে হয়।
হ্যাঁ,
দেবদের ফোন করে দিচ্ছি। হ্যাঁ,
অঙ্কিতারা গেছে ভুটুর খাওয়াতে, কারণ ওর টাইম হয়ে গেছে। ওকে খাইয়ে যদি ওরা পারে তো আসবে বলেছে, দেখা যাক এখন কি হয়।
হ্যালো,
চলো একটু টানি, চলো
আমরা রুফটপ ক্যাফেতে।
এই মামা শাড়ি ফাড়ি ফেলে দিয়েছিস না?
চলো নাই মঙ্গল লচ্ছি খাবো।
আমি ফ্রাইড রাইস।
নুডলসটা একবার দেখে দাও, কারণ ও যদি কি বলে জিজ্ঞেস করে দাও যে ও ঝাল টাল হবে কিনা, তাহলে ও খেয়েই নিতে পারবে, ঝাল যদি না হয়, নর্মাল হলে।
এটা তোমার, কোনটা তোমার?
দাঁড়ান এক মিনিট দাঁড়াও। মাম্মা, মাম্মা তাকাও আমার দিকে।
এটা তোমার।
বাবা কি বলছে?
তুমি নুডলস খাবে না পরোটা খাবে? চাউমিন খাবে না পরোটা খাবে?
চাউমিন ওদেরটা দিয়ে দাও।
এই যে বাইরে সবাই কি সুন্দর বসে আছে।
Jump up jump up
হাওয়া দিচ্ছে তো বাইরে ভালো।
হ্যাঁ বাইরেটা বেশ সুন্দর, কিন্তু আমরা এত টায়ার্ড যে আমরা এতটাই টায়ার্ড যে একটুখানি ঠান্ডা না হয়ে ওই জায়গাটা যাওয়া যাবে না।
jump up jump. বাইরে
অন্যদিন আসবো আবার। এখানটা আমার বেশ ভালো লেগেছে জায়গাটা।
তোলে লাইকের ভিডিও কামান করো, কিন্তু লাইকের ভিডিও কামান চোখের ভিডিও কামান। অঙ্কি বুটু ভাই, অঙ্কি বুটু ভাই, দিদি, নিনি দিদি, নিনি দিদি।
নিনিবুড়ি কি খাবে? নিনিবুড়ি কি খাবে?
আরে বলো না, ওকে বলতে দাও, ওকে বলতে দাও।
জোরে বলো। তুমি কি খাবে? তুমি কি খাবে?
আমি হচ্ছে লচ্ছি আর লচ্ছি আর লচ্ছি আর চাউমিন।
চাউমিন। কি কি অর্ডার দিলে?
দিদি দিদি, তুমি তো অর্ডার বসেছিলে, তোমার পাশে বসেছি আমি।
অর্ডার দিলাম একটা রাইস, একটা চাউমিন আর sweet and sour chicken.
Fresh lime soda.
বুঝলাম শোনা, ভালো খেতে।
এই যে ফিশ ফিঙ্গার, না ফিশ ফ্রাই, ফিশ
খাবো না,
কেন খাবে না কেন?
ফিঙ্গার এই যে অর্ডার দিয়েছি।
সবাই খাবে, নিয়ে নিয়ে খাবে।
পেটে ছুঁচো দৌড়াচ্ছে, তো তাড়াতাড়ি করে খাবো। এনে নিনি একটা নে, নিনি খেতে পারবি তো? একটা নে, তারপরে হলে পরে আরেকটা দেবো। এই নাও তোমার একটা,
আমাকে দাও না।
তুমি এখান থেকে খাও।
আমি পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও, পেঁয়াজ। আরে একটা কেন, থালায় দাও।
ভালো খেতে। হুম, ওকে একটা ফিশ, এটা খা মাম্মা, একটা
নিনিবুড়ি কেমন লাগলো?
ভালো
তোমার কেমন লাগছে? খাও, ভালো না?
ভালো না।
এই তো বললি ভালো।
দিলাম। হ্যাঁ, নিয়ে বলবি,
এই যে নিনিকে দিচ্ছে শুভময়, বলবে কতটা খাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাল না তো ওটা, সুইট অ্যান্ড সাওয়ারটা
ঠিক আছে?
আমাকে আমাকে চাউমিন।
আমার নাহলে খেতে পার।
প্রথমে একটা দাও নিনিকে, খেয়ে দেখুক। বেশি ঝোলটা দিও না, ঝোলটা বেশি দিও না।
এটা খা, দিচ্ছি। ওকে স্পুন দিয়েছো?
হ্যাঁ, স্পুন দিক কোথায়? এই যে ইচ্ছে খাচ্ছে চাউমিন।
আবার বেশি না,
আর নিচে রাখবে না মামা, নিচে রাখতে নেই। ফাইনালি আমরা খেতে পাচ্ছি।
খাবারটা দেখো।
হ্যাঁ ঠিক আছে, আর দিও না আমাকে। চাউমিনটা ভালোই লাগছে দেখে, ভালোই হবে।
আবার কত খেতে ভালো লাগবে।
এ নাও
কত চামচ একটা তোলা দাও।
নাও, তাও আমি খাইয়ে দিচ্ছি। এই যে নিনি কাবাব খেতে ভালোবাসে বলে শুভময় কাবাব অর্ডার দিয়েছে, ওই যে নিনিকে দিয়েছে, একটু
আবার আবার দাও খাবো।
আরে তুমি খাও, কাউকে খা।
পরে দেখবে। তুমি আগে খাও, পড়ে না যায়,
নি রাইস নেবে একটু?
না
সাবধান।
একটু নে।
না,
তাই নুডলস
লাইট টাইট বন্ধ করে তাড়িয়ে দিয়েছে। হ্যাঁ
লেখা আছে বাবা নোস এভরিথিং।
বাবার অফ হয়ে গেছে।
বাবা রক,
এটা আর বললাম না।
বাবা দাদু, বাবা কি লেখা, কি অবস্থা।
চলো এগিয়ে চলো, এগিয়ে চলো, পড়ে যাবি। আমার ম্যানেজার ফোন করেছে রাত্রি 12টার।
দেবু আরেকবার বল ওটা, শুভ নববর্ষটা।
নব
না এটা হচ্ছে না, প্রথমটা ভালো ছিল।
ভুটু ঘুমিয়ে পড়েছে কি শুয়ে পড়েছে উপরে?
টাটা, চল টাটা
কালকে কি আমরা যাচ্ছি?
টাটা।
এটা ওই ঠাকুরের তলায় পালিয়ে গেছে, ওই গ্লাসটা দেখে পালিয়ে গেল।
তাই
হ্যাঁ, ভেতরে অনেকটা ঢুকে গেল। এটা কি ওর ঘর হয়?
তাই কাকাই কেমন করছিল?
আমার ওই
শুভ নব
নব বর্ষ
বর্ষ কেমন করে বলছিল, কেমন করে বলছিল?
স্নান করে কেমন করে।
না গুড নাইট টাটা বলে দাও সবাইকে। হ্যাঁ বল, গুড নাইট টাটা বল, বল গুড নাইট টাটা বল।
কি হলো?
এদিকে যদি চলে আসে মামা কি হবে? আমরা এদিকে শুই যে,
কেন
মানে এদিকে যদি চলে আসে টিকটিকিটা। আমাদের টিকটিকি ছিল না তো কি করে আসলো এত টিকটিকি? আমার গুড নাইট টাটা বল, বল।
মা এসে পড়বে নাকি?
না না আসবে না, গুড নাইট টাটা বল,
ও আসে না, ও ভালো, ও ভালো হয়, কামড়ায় না।
বল। ভালো, হ্যাঁ গুড নাইট টাটা বল। গুড নাইট কামড়ায় না, বল গুড নাইট টাটা বল।
আটছোলা কামড়ায়, আটছোলা তো দিদিভাই পা দিয়ে মেরে দেয়।
হ্যাঁ তাই, আচ্ছা ঠিক আছে, গুড নাইট টাটা বলে দাও।
হ্যাঁ। আরে কি রে,
বলো না আমি বলে দেবো, তুই বলবি না আমি বলবো। উমা কি করছে গো? টিকটিকিটা কি আরম্ভ করেছে,
জ্বালাচ্ছে।
কি জ্বালান জ্বালাচ্ছে, বেরোনোর চেষ্টা করছে মনে হয়, জানিস তো।
হ্যাঁ, বাড়ি যাবে।
ও বাড়ি যাবে।